তিন দিন ধরে সালাতুল ইস্তিসকা আদায় করলাম, কত দোয়া করলাম, দোয়া কেন কবুল করো না, বৃষ্টি কেন দাও না? আয় মালিক, তার নাম ঠিকানা একটু আমার জানায়া দেন। এটা কেমন বান্দা, চল্লিশ বছর ধরে নাফরমানি করে এক ডাক দিয়া রবকে খুশি করে ফেললো। রহমত থেকে মানুষ বঞ্চিত হয় গুনাহের কারণে। এই যে কিছুদিন পর পর দুর্যোগ চলে আসে, এগুলো সব আমাদের নিজেদের কামাই। গুনাহের কারণে দীর্ঘদিন ধরে রহমতের বৃষ্টি হয় না। মানুষ মানুষের মনে কি কষ্ট। যতই সালাতুল ইস্তিসকা আমরা পড়ি না কেন, যতই চোখের পানি আমরা ছাড়ি না কেন, যদি গুনাহ থেকে নিজেকে বিরত না রাখি, শয়তানের অনুসরণ থেকে যদি আমরা ফিরে না আসি, তো এই সালাতুল ইস্তিসকা দ্বারা বৃষ্টি নামানো সম্ভব নয়। কারণ বৃষ্টি তো দেনেওয়ালা আকাশের রব, যিনি মালিক, যিনি খালেক, তিনি বৃষ্টি দেনেওয়ালা। তো তাকে নারাজ করে গুনাহের মাধ্যমে সালাতুল ইস্তিসকা দ্বারা তো বৃষ্টি আশা করা যায় না। মুসা কালিমুল্লাহর জমানায় দীর্ঘদিন ধরে বৃষ্টি হয় না। লোকেরা গিয়া মুসা কালিমুল্লাহর কাছে বলে, ওগো মুসা নবী, আপনি একজন পয়গম্বর, আপনি থাকতে আমাদের যুগে বৃষ্টি হয় না, এটা কি হয়? তো মুসা কালিমুল্লাহ তার কওমের লোকদেরকে নিয়ে সালাতুল ইস্তিসকা আদায় করলেন খোলা মাঠে। একদিন, দুই দিন, তিন দিন আদায় করলেন। চোখের পানি ছেড়ে দিয়া কান্নাকাটি করে, বৃষ্টি হয় না, গরম আরো বাড়ছে। মুসা নবী বলে, ও আল্লাহ, আমি তোমার পয়গাম্বর, তিন দিন ধরে সালাতুল ইস্তিসকা আদায় করলাম, কত দোয়া করলাম, দোয়া কেন কবুল করো না, বৃষ্টি কেন দাও না? মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলা জানায় দেয়, ও মুসা, তোমার কওমের ভিতরে এমন একটা লোক আছে যেই বান্দাটা চল্লিশ বছর ধরে আমি আল্লাহর নামটা পর্যন্ত একবার জবান দিয়া উচ্চারণ করে না। চল্লিশ বছর আমি আল্লাহর নাম সে মুখে বলে না, আমার গোলামি করবে তো দূরের কথা। মুসা, এই বান্দাটা যতদিন এই সমাজে বাস করবে আমি ততদিন রহমতের বৃষ্টি দিব না। মুসা কালিমুল্লাহ তার কওমের লোকদেরকে খোলা মাঠে ডাকাইয়া জমায়েত করে বলে, ওগো আমার কওমের লোকেরা, এখানে এমন কে আছো চল্লিশ বছর ধরে মালিকের নাফরমানি করো, এই চল্লিশ বছরের ভিতরে একবার আল্লাহ কইয়া ডাক দাও না। ও আল্লাহর বান্দা, এখনই এই সমাজ থেকে বের হয়ে যাও, এখনই বের হয়ে যাও, তুমি যতক্ষণ থাকবে রহমতের বৃষ্টি হবে না। তো যাকে লক্ষ্য করে মুসা কালিমুল্লাহ এটা বলেছে, সে তো খবর হয়ে গেছে, চিন্তায় পড়ে গেছে, হায় আমি না এই মানুষটা চল্লিশ বছর ধরে মালিকের নাফরমানি করি। মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়েছে, মালিকের সাথে নিজে নিজে কথা বলা শুরু করে দিছে। ডাক দিয়ে বলে, ও মালিক, ও মালিক, চল্লিশ বছর ধরে নাফরমানি করি, দুনিয়ার কেউ জানে না, আমার কারণে বুঝি বৃষ্টি বন্ধ করে দিছেন। আয় আল্লাহ, এই সমাজ থেকে যদি আমি এখন বের হইয়া যাই, সবাই আমাকে চিনে ফেলবে, সবাই আমাকে চিনে ফেলবে, আমার মান সম্মান এই সমাজে আর থাকবে না। ও মালিক, আমাকে আপনি শর্মিন্দা করেন না, আমি তওবা করলাম, আমি ফিরে আসলাম, জিন্দেগিতে আর কোনোদিন গুনাহ করব না। চোখের পানি ছেড়ে দিই, চোখের পানি ছেড়ে দিয়েছে। মুসা কালিমুল্লাহ দেখে সাথে সাথে রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুসা নবী বলে, কি ব্যাপার, কাউকে যাইতে দেখলাম না। আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আপনি না বললেন আপনার কোন বান্দা চল্লিশ বছর ধরে নাফরমানি করে, আমি তো কাউকে যাইতে দেখলাম না, বৃষ্টি তো দিয়া দিলেন। আল্লাহ বলে, মুসা রে, এ মুসা, যেই বান্দাটা চল্লিশ বছর ধরে নাফরমানি করে, এই বান্দাটা চোখের পানি ছেড়ে দিয়ে আমার সাথে কথা বলেছে, তওবা করেছে, আমি তার তওবা কবুল করে রহমতের বৃষ্টি সাথে সাথে দান করেছি। সুবহানাল্লাহ। তো এবার মুসা বলে, আয় আল্লাহ, চল্লিশ বছর ধরে আপনার নাফরমানি করে আর একটা ডাক দিয়া আপনাকে রাজি কইরা ফেললো, আল্লাহ তার নামটা তার ঠিকানাটা একটু দেন না মালিক, তাকে একটু আমি দুই নজরে দেখবার চাই। আয় মালিক, তার নাম ঠিকানা একটু আমার জানায়া দেন, এটা কেমন বান্দা, চল্লিশ বছর ধরে নাফরমানি করে এক ডাক দিয়া রবকে খুশি করে ফেললো। আল্লাহ তাআলা বলে, ওগো মুসা, মুসা রে, চল্লিশ বছরের গুনাহ আমি গোপন করে রাখছি, কারো কাছে বলি নাই। যেই বান্দাটা একটা ডাক দিয়ে আমাকে রাজি খুশি করে ফেললো, মুসা গো তুমি নবী হইতে পারো, আমি আমার ওই বান্দার নাম ঠিকানা তোমার কাছে পেশ করে আমার ওই বান্দাকে আমি লজ্জিত করতে চাই না। সুবহানাল্লাহ।
মুসা চল্লিশ বছর ধরে নাফরমানি করে কি হয়েছে? সে আমার কাছে তওবা করে ফিরে আসছে, আমি আর তাকে তোমার কাছে ছোট করবার চাই না, আমি তাকে তোমার কাছে পরিচিত করে তাকে আমি লজ্জিত করতে চাই না, আমি তাকে ভালোবাসি মুসা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য মানুষের দোষ গোপন করা এটা দামি একটা ইবাদত। রব তো বান্দার গুনাহগুলা ডাইকা রাখে। দেখেন সারা রাত গুনাহ করেন, দুনিয়ার কেউ জানে না, কিন্তু রব জানে। হ্যাঁ, রব কিন্তু আরামের ঘুম হারাম করে না, ঘুমাইতে দিয়া রাখে। আমরা আরামে ঘুমা। সকালের ফজর পড়েন নাই, কিন্তু রিজিকের ব্যবস্থা রব কইরা দিছে। জোহরের নামাজ পড়েন নাই, তারপর জোহরের দুপুরের খানার ব্যবস্থা রব করে দিয়েছেন। কারো কাছে বলে না, রব চাইলে বইলা দিতে পারেন, কিন্তু না, রব বান্দার গুনাহ গোপন রাখে। আর আমরা মানুষ হয়ে আরেকজনের দোষ কিভাবে প্রকাশ করা যায়, অন্যের কাছে কিভাবে বলা যায়, সেই মেহনত আমাদের মধ্যে আছে। মানুষকে লজ্জিত করা, অপমানিত করা।